শীতকাল মানেই ত্বকের মধ্যে রুক্ষতা, হাতে পায়ের চামড়া কুঁচকে যাচ্ছে, ত্বকের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই, বাজার থেকে অনেক দামি ক্রিম ব্যবহার করো ত্বকের গ্লো নেই, তাহলে এবার বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে বাড়িতেই বানিয়ে নাও নাইট ক্রিম। আমি আমার ত্বকের যত্নে বাড়িতে কীভাবে নাইট ক্রিম বানাই সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কীভাবে তোমরা বানাবে, কোন কোন জিনিসগুলো প্রয়োজন, এই নাইট ক্রিমটা ব্যবহার করার সময় ফেসের মধ্যে তোমরা কোন স্টেপগুলোকে ফলো করলে তোমাদের কুঁচকে যাওয়া চামড়ার মধ্যে একটা উজ্জ্বলতা গ্লো আসবে, ত্বক টান টান থাকবে, সব কিছু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে পুরো রেমেডিটা দেখতে থাকো। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। রোজ রাত্রেবেলা যখন তোমরা নাইট ক্রিমটা ব্যবহার করবে তার আগে ফেসটাকে খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিও। তারপর তোমাদের পছন্দ মতো যে কোনো একটা টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করো। আমি এখানে রোজ ওয়াটার ব্যবহার করে নিলাম। নাইট ক্রিম বানানোর জন্য সবার প্রথমে আমি নিচ্ছি হাফ চামচ মতো অ্যালোভেরা জেল, তার সঙ্গে আমি মিশিয়ে নেব এখানে 1 চামচ মতো মধু। যাদের ত্বকের মধ্যে ব্রণর সমস্যা রয়েছে তারা রোজ রাতে অ্যালোভেরা এবং মধু মিশিয়ে মাখলে ত্বকের এই সমস্যা কিন্তু দ্রুত দূর হয়। এরপর আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি গোলাপ জল। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনারও ব্যবহার করতে পারো। তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি গ্লিসারিন। এই শীতকালে যাদের ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, যাদের ত্বকের চামড়া ফেটে যাচ্ছে, তারা রোজ রাতে গ্লিসারিন ব্যবহার করলে এই সমস্যা কিন্তু দ্রুত দূর হবে। কিন্তু গ্লিসারিন কখনো শুধু ব্যবহার করো না, কোনো কিছুর সঙ্গে মিশিয়ে তারপর তোমরা ব্যবহার করো। তোমরা যদি চাও এটাকে অনেকটা বেশি পরিমাণে বানাতে, তখন পরিমাণগুলো একটু বাড়িয়ে সেটাকে তোমরা ফ্রিজের মধ্যে 7 থেকে 8 দিন স্টোর করে রাখতে পারো। তারপর এই ক্রিমটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে তোমরা মাসাজ করবে। কতক্ষণ অবধি মাসাজ করবে? যতক্ষণ পর্যন্ত এই ক্রিমটা তোমাদের মুখের সঙ্গে মিলিয়ে না যাচ্ছে। চোখের নিচে যেখানে ডার্ক সার্কেল হয় সেখানে তোমরা সার্কুলার মুভমেন্টে মাসাজ করো। আর যখন তোমরা মাসাজ করবে সবসময় চেষ্টা করো ওপরের দিকে টান টান করে মাসাজ করতে, তাহলে ত্বকের চামড়া কিন্তু কখনো ঝুলে যাবে না, ত্বকের চামড়া টান টান থাকবে, ত্বকের মধ্যে একটা গ্লো থাকবে। কারণ মাসাজ করার ফলে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয়, তার ফলেই কিন্তু আমাদের ত্বকের চামড়া গ্লো করতে থাকে। কোনো কিছু দিয়ে কিন্তু কখনো কাউকে ফর্সা করা যায় না। আর তোমরা এটাকে হাতে পায়েও কিন্তু ব্যবহার করতে পারো। দেখবে শীতকালে আমাদের হাতের চামড়া পায়ের চামড়া কিন্তু কুঁচকে যায়, তো এটা ব্যবহার করলে শীতকালে কিন্তু এই কুঁচকে যাওয়া চামড়া কিন্তু ঠিক থাকবে। তোমরা এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।